লাগছে নিজেকে বড় পর্দায় দেখে?
আজকের এক- মানে আজকের ফিলিংসটা একদম অন্যরকম, মানে এটা আমি I can't express by words actually. সাংঘাতিক ফিলিংস। আর তারপর রাজেশদার সাথে নিজেকে দেখা এত সুন্দর একটা মিষ্টি আহ, মানে চরিত্রে, সো এক্সাইটমেন্ট, তার সাথে একটু ইমোশনাল হয়ে পড়েছি। ভালো লাগছে। বাবা মা কথা প্রচণ্ড মনে পড়ছিল যে বাবা মা আসলে এখানে ভালো লাগতো আজকে। ঠিক আছে, আজকে আসতে পারেনি, প্রিমিয়ারের দিন আশা করছি বাবা মা আসবে আর একটু হ্যাপি হব, আর সবার আশীর্বাদ নিয়ে আরও আগে মানে যেতে চাই।
বন্ধুরা তো এসেছে তুমি বললে এবং দেখলাম, কি বলছে তারা?
এবং আমার হ্যাঁ আমার কিছু বন্ধু বান্ধব এসছে, আমি ভীষণ হ্যাপি যে অ্যাটলিস্ট মানে এই টাইমে, মানে আমাদের তো আজকে এই মুভিটা যেই টাইমে হচ্ছে স্ক্রিনিংটা, সেটা একটা দুপুরের টাইম, সো সেখানে ওরা নিজেদের কাজ ফেলে, অফিস, নিজেদের ওয়ার্ক সব কিছু ভুলে এসছে। আই- মানে রিয়েলি মানে I am very much happy by my heart.
আর সামনেই তো আহ, নন্দনে স্ক্রিনিং হতে চলেছে, সেটা নিয়ে বলো কতটা এক্সাইটেড?
একদম। নন্দনের স্ক্রিনিং আর আমাদের প্রিমিয়ার সেদিনটাতে একটা বিশাল বড়সড় ব্যাপার, মানে যেমন প্রিমিয়ার হয়, আমাদের প্রিমিয়ারটা আজকে ফার্স্ট ডে, এই কারণে আমরা এখানে করিনি, কারণ আমরা সবসময় চেয়েছিলাম যেদিন নন্দন পাবো সেদিনই ওখানে করবো। তো সেটাই আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। পাঁচ তারিখে আমাদের প্রিমিয়ার, সানডে। সো হ্যাঁ, ভীষণ এক্সাইটেড, যেমন হয় আর কি প্রথম মুভির প্রিমিয়ার, মানে এটা তো একটা আলাদা হাইলাইটের জায়গা, প্লাস একটা আলাদা অনুভূতি।
মানে একটা, আর আজকের লুকটা নিয়ে বলো, এত সুন্দর লাগছে তোমাকে।
আজকে আজকে একটা মানে আহ, পাঞ্জাবি স্টাইল কাইন্ড অফ দেওয়ার চেষ্টা করেছি সারারা পরে, অ্যান্ড যেই ড্রেসটা দিয়েছে সেও আমার বান্ধবী, সেও এসছে। So I am too happy কি ও এই ড্রেসটা আজকের দিনে একটা হোয়াইট, মানে white is a symbol of peace, তো আমাকে বললো এটা তুই আজকের ডেটে পর। তো I really feel happy for Puja, আহ, হচ্ছে ওর নিজের বুটিক আছে, so she designed this suit for me.
কলকাতায় কলকাতায় তো এবছর খুব গরম পড়েছে, এত গরমের মধ্যে এত সুন্দর আছো কি করে, কিভাবে মেনটেন করছো নিজেকে?
সুন্দরটা মন থেকে ভালো রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে মনটা ভালো থাকলে, মানে মন থেকে হ্যাপি থাকতে হবে। আর সবসময় আহ, নিজেকে না নেগেটিভিটির থেকে দূরে থাক রাখতে হবে। আমি যদি সবসময় লোকের খারাপটা দেখে বেড়াই তাহলে আমি কোনোদিন সুন্দর হতে পারবো না। আর দেখবি যে মানুষগুলো অনেকে আছে, হয়তো অনেকে কালো বা অনেকে সুন্দরী না, কিন্তু যখন তারা একটা সুন্দর হাসি দেয় না, অলরেডি একটা সুন্দরতা তার মধ্যে চলে আসে। তো আমি সেটাকে বিলিভ করি যে লোকের ব্যাপারেও পজিটিভ ভাবতে হবে আর পজিটিভ ভাবনাগুলো নিয়ে চলতে হবে।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আমি তো আমরা তো মধুমিতাকে সাপোর্ট করতে এসেছি, তো আমার ভীষণ ভালো লেগেছে, খুব ভালো অভিনয় করেছে। অ্যান্ড আশা করি আরও ইন the future আরও অভিনয় পাবে, আরও চান্স পাবে, আর আমরা আরও বেশি ওকে সাপোর্ট করতে আসবো সবাই মিলে। Thank you.
সিনেমাটা তো খুব ভালো ছিল, দেখে খুবই ভালো লেগেছে। আর ইমোশনস, ওটাই বলছি যে ইমোশনস কেনা যায় না। তো ও আরও ভালো ভালো সিনেমা করুক, আরও সবাই অডিয়েন্সরা আসুক দেখতে, এটাই উইশ করব।
बहुत अच्छा, बहुत ही अच्छा मूवी लगा। बहुत सुंदर, बहुत ही अच्छा। She is a beautiful human being. तो वो जितनी सुंदर अंदर से है उतनी सुंदर स्क्रीन पे भी हैं, बाहर भी हैं, तो बहुत अच्छा, बहुत ही अच्छा लगा।
খুব ভালো হয়েছে সিনেমাটা, একটা ইউনিক মেসেজ গেছে যে emotion is something which cannot buy by anything, whether it's online, offline. তো সেই জায়গাটা আমাদের ডিরেক্টর এবং সমস্ত গল্পটা সেটা বেঁচেছে, খুবই ভালো হয়েছে, আমাদের তো খুবই ভালো লেগেছে।
বইটা দেখে আসলাম, খুবই অত্যন্ত ভালো লেগেছে। আজকের যে প্রবলেম আছে, আমরা রোজই দেখছি জীবনের রিলেশন নিয়ে, ফ্যামিলির নিজেদের মধ্যে, ওই জিনিসটা খুব ভালোভাবে এটা প্রেজেন্ট করা হয়েছে। আর যে ডিজিটাল যুগ এসছে আর আমাদের ইমোশন, যে ফ্যামিলির আর রিলেশনের ইমোশন, তার ভিতরে যে দ্বন্দ্ব আছে সেটা এখানে দেখা যাচ্ছে, ভালোভাবে এটা প্রেজেন্ট করা হয়েছে, খুবই ভালো লেগেছে। Thank you.
ভীষণ ভালো লাগছে সিনেমাটা, পুরো একদম সময় উপযোগী। এখন এই সময় তো এই ধরনের চলছে, ক্রাইসিস পিরিয়ড চলছে, ঘরে ঘরেই চলছে। তো সিনেমাটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে সত্যি। মানে উনি খুব সব থেকে বড় কথা যে নারীদের যে চরিত্রটা উনি ফুটিয়ে তুলেছেন সেটা তো ভীষণই, যে সমাজ তো কিছু হলেই নারীকেই দোষারোপ করে, সেইটাও একটা মানে পয়েন্ট উনি দেখিয়েছেন। তো সব দিক থেকে যদি বিচার করা যায়, বাচ্চারাও কত সাফার হচ্ছে, তো সব দিক দিয়ে সিনেমাটা আমার খুব ভালো লেগেছে।
Thank you.
ধন্যবাদ।